হ্যাঁ হ্যাঁ, আর আর বেশি দূর না বন্ধু,
বন্ধু তুমি চাপ নিও না, বেশি দূর না, সমস্যা নেই।
আর 1-1.5 কিলোমিটার, 1-1.5 কিলো নেই ভাই।
রিল্যাক্সে যাওয়া কিন্তু, পুলিশ থাকবে জায়গায়, তুমি রিল্যাক্সে যাও, সমস্যা নেই, তুমি চালাও।
বসতে
হ্যাঁ যাও, গুনে গুনে টাউনের মধ্যেই 1-2 কিলো মতন ধরবো। এই যা সোজা চলে যাবা,
সোজা চলো। এই জায়গাটার নাম তোমার হচ্ছে ইয়ে,
যাও সোজা টানতে বেরিয়ে যাও ভাই।
কি বলে বুঝতেছি ভাই, ভিডিও পরে কর ভাই।
কেন তোর ভয় লাগছে?
না ভাই ভয় না ভাই, কিসের ভয়? মাল দেয় কঠিন কঠিন মাল ভাই, তুই শুধু মাল দেখ। হ্যাঁ
আর এই সামনে চালাও আস্তে আস্তে।
আস্তে আস্তে চলে সামনে,
কিরে যাই কি বানাচ্ছে এই এতে কলেজে?
এরকম বানাই
বা ডানি বেরিয়ে যা আস্তে করে, ডাইন সাইডে সোজা চল যা, সোজা আস্তে আস্তে সোজা চল যা।
জানি চলো।
হ্যাঁ চল যা, চল যা, যাও সোজা চল যাও। তুমি যাই উঠি দেখ, আমার ভিডিও উঠে গেছো।
তোর ভিড়ে উঠে গে বন্ধু, মাল নেই না, চল চল মাল সব। আমরা এসি আগে মনে করো যে ওই যে তোমার তাইজুল ভাই ছিল, তাইজুল ভাই Jessore থাকে এখন। হ্যাঁ ফোন দিলে বললাম একদিন দেখা করি যাই।
এই আমি মার্কেট করি এই জায়গার থেকে, যদি আসি এই যাতে যাওয়ার পথে মার্কেট করে নিয়ে যান।
এখন আর একটা দাদা থাকে, ফোন দিলে এক্ষুনি বললাম যে এইসব টাওয়ার তো নিয়ে যাও।
ওই সামনে চালাও, চলে যাও, তুমি চালাও, সোজা চলে যাও।
এই যে চলে আসি।
না না তুমি চালাও, তোমার এখনো দেরি আছে, এখনো আর 1 মিনিট লাগবে, চালাও। ওর মধ্যে ঢুকিয়ে দেবা ডাইরেক্ট গাড়ি, আমি যেমনি বলবো। শাহবাগের বংশধর আছে Jessore, তাই দেখতে আসলাম আমি বাগাছড়া থেকে। এই ব্যাটে এই ব্যাটে যাওয়া যাবে না, চলো ও সামনেতে চলো, ও মেন রোডে যেতে হবে।
এই যে বন্ধু জায়গা আসছে মনে হয়, এবার তুমি চলো। মেন জায়গা আসছে এই যে, বুঝলে তুমি যে আসছে
সামনে গিয়ে বা রাস্তায় যাবা।
শিল্প বাণিজ্য মেলা।
এই জায়গাটা খুব ভিড় হয় বন্ধু।
হ্যাঁ, আস্তে আস্তে বেরিয়ে যাও। আস্তে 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 যাও। হ্যাঁ, কোনো সমস্যা নেই, চলে যাও, সোজা চলে যাও।
সোজা চলো। সামনে দিয়ে ঢুকবো মানে বন্ধু, বুঝলে?
সামনে দিয়ে ঢুকবো, যাও, টান দাও এবার, এইবার টান দাও, এই যে ওই সামনে থেকে ঢুকতে হবে, যাও।
ওই সামনে দিয়ে ঢুকবো।
ইউটিউব করবো, বুঝলে ভাইয়া? যাও আস্তে, হ্যাঁ, চল যাও।
সামনে
এবার দে, আস্তে, চলো চলো, bye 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 bye, চল যাও। এবারে চল, এবারে ডানি যাই।
পার্কিং নিশ্চয়।
পার্কিং নেই এর ভিতরে কোনো, এক সাইডে রেখে দিলেই হবে, খুব সুন্দর জায়গায় দেখে শুনে এক জায়গায় রেখে দাও, কোনো বিষয় না। এবারে ডানি ডানি ঢুকে দেবো, সাইডের দিকে রাখো, আর্মি দেখছি।